বাহিনীর অবসরপ্রাপ্ত Major সিনহার চরিত্রে এবার অভিনয় করবেন মেগাস্টার Shakib Khan. দুই হাজার বিশ সালে কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন Major Sinha. খুব সাদামাটা একজন মানুষ ছিলেন তিনি। যারা ওই সময়টাতে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলেন তারা অবশ্যই জেনে থাকবেন সিনহা হত্যার আলোচনাটা কতটুকু সাড়া ফেলেছিল পুরো দেশ জুড়ে। সিনহা হত্যার তদন্তে বহুল চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এবার সেই তথ্যকে ঘিরেই বাস্তব চরিত্রে রূপ দিতে যাচ্ছেন এবং Major সিনহাকে শুধুমাত্র একটি ক্যারেক্টারের মাধ্যমে ধারণ করতে চাচ্ছেন Shakib Khan. ঢালিউডের এই শীর্ষ নায়কের ছাব্বিশ বছরের কেরিয়ারে এটাই হবে সেনাবাহিনীর চরিত্রে অভিনয় করা। আমাদের পাশের দেশে সেনাবাহিনীদের নিয়ে অনেক মুভি করা হলেও আমাদের দেশে আজ পর্যন্ত কোনো মুভি করা হয়নি। আর সেই অপূর্ণতাকে পূর্ণতা দিতে যাচ্ছেন Shakib Khan. এখনও এই সিনেমার নাম প্রকাশ হয়নি, তবে এই সিনেমার নির্মাতা হিসেবে কাজ করবেন বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। এই মুভির শুটিং শুরু হবে সামনের মাস থেকেই এবং মুভিটি মুক্তি পাবে এবছরেই। চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পাবে Shakib Khan অভিনীত এই সিনেমাটি। দর্শক, Major Sinha ছিল অনেক সাহসী এবং অনেকটাই ট্যালেন্টেড। Shakib Khan কে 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 Major সিনহার চরিত্রে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি যদি Major Sinha এবং Shakib Khan কে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।